তোমাদের সবার Seba tutorial চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে ডিসকাস করবো আমরা প্রার্থনা চ্যাপ্টারের কোশ্চেন আনসারগুলো। তো দেখো, এই চ্যাপ্টারের কোশ্চেন আনসার যেটা শুরু হয়েছে এটা টিকার থেকে শুরু হয়ে গেছে, মানে তোমাদের টিকাটা নিশ্চয়ই শিখতে হবে। যে মাধব অর্থ এক্সামে যদি আসে টিকা, তো তোমরা এখান থেকে এখান পর্যন্ত লিখে নেবে। নিধুবন বললে এখানে আছে, তোমরা লিখে নেবে, ঠিক আছে। এবার নিজের টিকা দেখো, এটা কোশ্চেন আনসার এখান থেকে শুরু, আমরা লিখবো বিদ্যাপতি। তো বিদ্যাপতি টিকাটা তুমি কোনখান থেকে লিখবে? তো কবি পরিচয় আছে বিদ্যাপতি, ঠিক আছে। বিদ্যাপতি যে কবি পরিচিত, এখান থেকে তুমি যতটুকু পারো লাইন নিয়ে তুমি উঠিয়ে লিখে নেবে। মানে টিকা 2 মার্কের থাকে, তো এই হিসাবে তুমি 4-5টা লাইন লিখলে হয়ে যায়। তো এখান থেকে তোমরা লিখে নিবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের শূন্যস্থান পূর্ণ করো। শূন্যস্থান পূর্ণ করো তোমরা বই থেকে বার করে আরামসে লিখতে পারবে। তো এটা তোমরা নিজেই চেষ্টা করবে, তোমরা একটু শিখবে এর বাহানায়, তো তোমরা এটা নিশ্চয়ই পড়ে নিবে, আমি আর এখানে বলছি না, ঠিক আছে। আশা করি তোমরা পারবে, আরামসে পারবে। পাঠ দেখলে পাঠটাও আমি বুঝিয়ে রেখেছি, আগের ভিডিওতে দেখে নিবে, পাঠটা বুঝে যাবে। পাঠ অনুসরণে শুদ্ধ করে লিখো, তো এটাও তোমরা পাঠ থেকে আরামসে শুদ্ধ করে লিখে নিবে। এটা তোমাদের উপরে ছাড়ছি, তোমরা ইজিলি এটা পারবে, নিজেদের টাস্ক হিসাবে নিয়ে আরামসে করে নিবে, ঠিক আছে। দেখো এখান থেকে কোশ্চেন আনসার বেসিক্যালি স্টার্ট আমি যেটা তোমাদের দিব। অতি সংক্ষিপ্ত উত্তর দাও, এই 5টা প্রশ্ন উত্তর পড়বো। এরপরে 3 মার্কের আছে, মানে 3-4টি বাক্য উত্তর দাও, এগুলো আমরা পড়বো। আর রচনাধর্মী আর নিহিতার্থ আছে। তো চলো এখন আমি তোমাদের উত্তরে নিয়ে আসি। তো ফ্রেন্ডস, তোমাদের উত্তরটা এখান থেকে শুরু হচ্ছে। প্রার্থনা কবিতার কবিকে প্রথম প্রশ্ন। তো প্রার্থনা কবিতাটির কবি হলেন কবি বিদ্যাপতি। নেক্সট, কবি কাকে ভুলেছিলেন বলে অনুতাপ করছেন? তো কবি ঈশ্বরকে ভুলেছিলেন বলে অনুতাপ করছেন। বিশ্বাস কোন শব্দের অন্তর্গত? তো বিশ্বাস ব্রজবুলি শব্দের অন্তর্গত। নিন্দে শব্দের অর্থ কি? নিন্দে শব্দের অর্থ হলো নিদ্রায়। বিদ্যাপতি প্রকৃতপক্ষে কোথাকার কবি? তো বিদ্যাপতি প্রকৃতপক্ষে মিথিলার কবি। এরপরে দেখো 3-4টে বাক্য উত্তর দাও। তো আশা করি তোমাদের এই প্রশ্ন উত্তরগুলো শিখতে সুবিধা হবে, আমি এইভাবে লিখেছি। দেখো, মাধব হাম পরিণাম নিরাশা, কবির এমন মনোভাবের কারণ কি? তো মাধব হাম পরিণাম নিরাশা আলোচ্য অংশে কবি বিদ্যাপতি ঈশ্বরের কাছে মিনতি করে বলছেন যে শাশ্বত ঈশ্বরকে ভুলে তিনি এতদিন মায়াময় সংসারের মোহে ডুবে জীবনের শ্রেষ্ঠ সময় ঈশ্বরের আরাধনা না করে নষ্ট করেছেন। তাই জীবনের অবশ্যম্ভাবী পরিণামের কথা ভেবে জীবনের শেষকালে হতাশ হয়ে মৃত্যুজনিত ভয় থেকে উদ্ধারের উদ্দেশ্যে মাধবের নিকট তিনি কাতর প্রার্থনা করেছেন, ঠিক আছে। এরপর দেখো, কবি কেন আশাবাদী যে ঈশ্বর তাকে কৃপা করবেন? তো কবি আশাবাদী যে ঈশ্বর তাকে কৃপা করবেন কারণ ঈশ্বর জগত্ত্রাতা, দিনের প্রতি দয়াশীল, তাই কবি বিশ্বাস তার কৃপা ও করুণা থেকে তিনি বঞ্চিত হবেন না। কবি বিদ্যাপতি বলেছেন যে ব্রহ্মা জগৎ স্রষ্টা, তার অবসান ঘটে, কিন্তু যিনি জগন্নাথ তার আদি অন্ত নেই, তিনি অনাদির আদি গোবিন্দ। যেহেতু জগতে ঈশ্বর একমাত্র উদ্ধারকর্তা, ঈশ্বরই একমাত্র উদ্ধারকর্তা, তাই কবি বিদ্যাপতির ভরসা যে ঈশ্বর তাই কৃপা করবেন। এরপর দেখো, জীবনের অর্ধেক কাল পর্যন্ত কবি কিভাবে সময় অতিবাহিত করেছেন? তো সংসারের মোহে আচ্ছন্ন হয়ে জীবনের অর্ধেক সময় কবি বিদ্যাপতি নিদ্রায় অতিবাহিত করেছেন। তিনি যৌবনের রসরঙ্গে মেতেছিলেন, ঈশ্বরের ভজন করার অবকাশ পাননি বা প্রয়োজন বোধ করেননি। জীবনের অর্ধেক কাল পর্যন্ত কবি বিদ্যাপতি সংসারের মোহে মহাবিষ্ট হয়ে জীবনের শ্রেষ্ঠ সময়টাকে ব্যয় করে জীবনের ব্যর্থতায় পর্যবসিত করেছেন, জীবনকে ব্যর্থতায় পর্যবসিত করেছেন।
এরপর দেখো তাতল সৈকত বারিবিন্দ সম, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বলতে কবি কী বোঝাতে চেয়েছেন? তো আলোচ্য অংশে কবি বিদ্যাপতি সংসারের তুলনা উত্তপ্ত বালুকারাশির উপর পতিত জলবিন্দুর সঙ্গে করেছেন। কবি বলেছেন যে যেভাবে উত্তপ্ত বালুকারাশিতে জলবিন্দু পতিত হলে তা মুহূর্তে বিলীন হয়ে যায়, ঠিক সেরকম পুত্র পিত্র রমণী পরিবৃত মায়াময় সংসার ক্ষণস্থায়ী। এই সংসারে স্ত্রী পুত্র মিত্র কোনো কিছু চিরস্থায়ী নয়, চিরস্থায়ী একমাত্র শাশ্বত ঈশ্বর। এরপর দেখো এটা রচনাধর্মী প্রশ্ন তোমাদের আছে। তো রচনাধর্মী তোমাদের বলে দিই, যেটা বইয়ের তোমাদের ক নম্বরটা হবে আর গ নম্বরটা হবে সেম একই উত্তর হবে দুটোটা, ঠিক আছে? আর এই দুইটা উত্তরের সঙ্গে আরও দুইটা এক্সট্রা উত্তর প্রশ্ন পাবে, এই চারোটা প্রশ্নের উত্তর একই উত্তর শিখলে তোমার হয়ে যাবে। তো কত ইজি। আর মাঝের যেটা খ নম্বর হবে এটা এরপরটা আমি এখন লিখবো, মানে দেখাবো এরপরটা। দেখো প্রথমটা আছে প্রার্থনা কবিতার সারাংশ লিখো যদি প্রশ্ন আসে, বা প্রার্থনা কবিতায় কবি বিদ্যাপতি কীভাবে আত্মবিশ্লেষণ করেছেন তা বর্ণনা করো, বা অথবা প্রার্থনা কবিতা অবলম্বনে কবির বক্তব্য বিষয়, এটা তোমাদের গ নম্বর আছে বইয়ে, বা প্রার্থনা কবিতাতে কবি বিদ্যাপতি কীভাবে প্রার্থনা করেছে নিজের ভাষায় লিখো। সবের উত্তর তুমি একটা লিখলেই চলে যাবে। তো দেখো উত্তরটা কি। সো প্রার্থনা কবিতাটিতে কীভাবে কবি বিদ্যাপতি বার্ধক্যে উপনীত হওয়ার পর জীবনের শেষকালে মৃত্যুজনিত ভয় থেকে উদ্ধার পাওয়ার জন্য ঈশ্বরের শরণাগত হয়েছেন সেই আত্মবিলাপের কথা বর্ণনা করা হয়েছে। তিনি নিজের জীবনের অর্ধেককাল ঈশ্বরকে ভুলে সংসারের মোহে মোহাবিষ্ট হয়ে নিজের জীবনের শ্রেষ্ঠ সময়টুকু বৃথা জীবন যৌবনের রসরঙ্গে মেতে ব্যয় করেছেন। যৌবনে তিনি কেন সেই সময় ঈশ্বর ভজনা করেনি তার খেদ নিয়ে এবং জীবনের অবশ্যম্ভাবী পরিণামের কথা ভেবে কবি হতাশ হয়ে পড়েছেন। তার ভরসা এখন ঈশ্বরের করুণা, ঈশ্বর জগত্ত্রাতা দিনের প্রতি দয়াশীল, তাই কবি বিশ্বাস যে ঈশ্বরের কৃপায় তার উদ্ধার হবে। এটা হয়ে গেল শেষ উত্তর তোমার। এরপর দেখো খ নম্বর যেটা মাঝে ছিল রচনাধর্মী, মাধব হম পরিণাম নিরাশা, কবি কার কোন রচনা থেকে পংক্তি উদ্ধৃত হয়েছে, মাধব বলতে কাকে বোঝানো হয়েছে, কবির মন্তব্যের যথার্থ আলোচনা করো। তো দেখো আলোচ্য পংক্তিটি কবি বিদ্যাপতির প্রার্থনা রচিত প্রার্থনা কবিতা থেকে উদ্ধৃত করা হয়েছে, এটা একটার উত্তর। এরপরে মাধব বলতে কাকে বোঝানো হয়েছে, তো মাধব বলতে শ্রীকৃষ্ণ বোঝানো হয়েছে, কবির মন্তব্যের যথার্থতা। তো দেখো এটা যথার্থতা তোমরা একদম এক নম্বর যেটা লিখেছিলে তিন চারটি বাক্যের এক নম্বর উত্তরটা ওই সেম উত্তরটা আমি লিখেছি যে মাধব হম পরিণাম নিরাশা আলোচ্য অংশে কবি বিদ্যাপতি ঈশ্বরের কাছে মিনতি করে বলেছেন যে শাশ্বত ঈশ্বরকে বলে তিনি এতদিন মায়াময় সংসারে মোহে ডুবে জীবনের শ্রেষ্ঠ সময় ঈশ্বর আরাধনা না করে নষ্ট করেছেন, তাই জীবনের অবশ্যম্ভাবী পরিণামের কথা ভেবে জীবনের শেষকালে হতাশ হয়ে মৃত্যুজনিত ভয় থেকে উদ্ধারের উদ্দেশ্যে মাধবের নিকট তিনি কাতর প্রার্থনা করছেন। এরপর দেখো প্রার্থনা কবিতার কবিকে, এটা এক্সট্রা কোশ্চেন আছে তোমাদের বইয়ে নেই, তোমরা এটাও শিখে নেবে। প্রার্থনা কবিতার কবিকে তিনি কোন বিশ্বাস থেকে মাধবের শরণাপন্ন হয়েছেন, চতুরানন বলতে কাকে বোঝানো হয়েছে, শেষ সমান ভয় কথার অর্থ কী। দেখো প্রার্থনা কবিতার কবি হলেন বিদ্যাপতি, এটা বলছে এক মার্ক কবিকে তিনি কোন বিশ্বাস থেকে মাধবের শরণাপন্ন। তো দেখো তিনি নিজের জীবনের শেষকালে মৃত্যুজনিত ভয় থেকে উদ্ধার বা ত্রাণ পাওয়ার উদ্দেশ্যে জগতে ত্রাতা বা দিনের প্রতি দয়াশীল ঈশ্বরের কাছে শরণাপন্ন হয়েছেন। এরপর চতুরানন শব্দের অর্থ কি প্রশ্নটা, তো এটা হচ্ছে চারিমুখ যাহার, অর্থাৎ ব্রহ্মাকে এখানে চতুরানন বলা হয়েছে। আর শেষ সমান ভয় কথাটির অর্থ মৃত্যুর আশঙ্কা বা মৃত্যুর সময় হওয়া ভয়, ঠিক আছে। এরপরে দেখো এটা নিহিতার্থ লিখো তোমাদের শুরু হয়ে গেছে। তো এটা তাতল সৈকত বারিবিন্দ সম সুতমিত রমণী সমাজে, তোমাদের বই অ্যাকচুয়ালি এটাই দেওয়া আছে, তবুও তোমাদের পুরো লাইনটা আমি কবিতা থেকে লিখে নিয়েছি, এটাও আসে যায় কোনো সময়, এটা নিহিতার্থ ব্যাখ্যা করো। তো দেখো কবি বিদ্যাপতি ক্ষণস্থায়ী মায়াময় সংসারে নিজেকে সমর্পণ করেছিলেন, তার আলোচ্য অংশের মাধ্যমে ফুটে উঠেছে, ঠিক আছে, কীভাবে তিনি নিজেকে সমর্পণ করেছিলেন এটাই। তো আলোচ্য অংশে কবি বিদ্যাপতি সংসারের তুলনা। আচ্ছা, এই যে নিহিতার্থ আছে এটাকে তুমি এরকমও লিখতে পারো প্রথম লাইনটা, যদি তোমাকে ব্যাখ্যা বলে, যদি ব্যাখ্যা বলে, খালি নিহিতার্থ বললে অন্য, যদি ব্যাখ্যা বলে তো তুমি লিখতে পারো যে আলোচ্য অংশটি কবি বিদ্যাপতি রচিত প্রার্থনা কবিতার থেকে নেওয়া হয়েছে। এটা প্রথম লাইন লিখে নেবে, যদি ব্যাখ্যা আসে তখন কথা বলছি। এর পরের লাইন লিখবে যে প্যারাগ্রাফ দিয়ে লিখবে এই সেকেন্ডটা, যে কবি বিদ্যাপতি এখানে কিভাবে ক্ষণস্থায়ী মায়াময় সংসারে নিজেকে সমর্পণ করেছিলেন তা আলোচ্য অংশের মাধ্যমে ফুটে উঠেছে। এটা সেকেন্ড লাইন লিখবে। এর আগে ব্যাখ্যা বললে লিখে নিবে যে আলোচ্য অংশটি প্রার্থনা কবিতা, ঠিক আছে, বা কবি বিদ্যাপতি রচিত প্রার্থনা কবিতা থেকে নেওয়া হয়েছে, এটা লিখে নিবে শিওর। এরপর দেখো ব্যাখ্যাটা আমরা এভাবে লিখবো যে আলোচ্য অংশে কবি বিদ্যাপতি সংসারের তুলনা উত্তপ্ত বালুকারাশির উপর পতিত জলবিন্দুর সঙ্গে করেছেন। কবি বলেছেন যে যেভাবে উত্তপ্ত বালুকারাশিতে জলবিন্দু পতিত হলে তা মুহূর্তে বিলীন হয়ে যায়, ঠিক সেরকম পুত্র পিতৃ রমণী পরিবৃত এই মায়াময় সংসার ক্ষণস্থায়ী। এই সংসারে স্ত্রী পুত্র পিতৃ কোনো কিছু মিত্র কোনো কিছুই চিরস্থায়ী নয়, চিরস্থায়ী একমাত্র শাশ্বত ঈশ্বর। তাই জীবনকে ব্যর্থ নষ্ট না করে ঈশ্বর ভজন করলে জীবন সার্থক হবে। এরপর সেকেন্ডটা নিহিতার্থ। দেখো নিহিতার্থ বলে কিন্তু আমি ব্যাখ্যার মতো লিখিনি যে আলোচ্য অংশটি প্রার্থনা কবিতা থেকে, যদি ব্যাখ্যা আসে তো তুমি প্রথম লাইনটা কিন্তু লিখবে, ভুলবে না। তো হে বিশরী মন তাহে সমর্পিল, এটা দেখো। তো আলোচ্য বাক্যের মাধ্যমে কবি বিদ্যাপতি নিজের জীবনের ব্যর্থতার কথা উল্লেখ করেছেন। এখন কি ব্যর্থতা দেখো, তো দেখো মানে কিভাবে যৌবনকালে তিনি সময়টা নষ্ট করেছেন, বার্ধক্যে উপনীত হওয়ার পর এই ব্যর্থতা যে তিনি ঈশ্বরকে ভজনা করেননি, এটাই, ঠিক আছে। তো তুমি এখানে একটু ডিটেলসও লিখতে পারো যে আলোচ্য বাক্যের মাধ্যমে কবি বিদ্যাপতি, অবশ্যই এখানে ডিটেলস লেখার দরকার নেই, ডিটেলসটা আমি এই লাইনের মাধ্যমে বলে দিয়েছি। তো দেখো কবি বিদ্যাপতি যৌবনের রসরঙ্গে মেতে সংসারের মোহে মহাবিষ্ট হয়ে কিভাবে নিজের জীবনের শ্রেষ্ঠ সময়টুকু পুত্র পিতৃ রমণী পরিবৃত ক্ষণস্থায়ী মায়াময় সংসারে সমর্পণ করেছেন। তিনি নিজের জীবনের শ্রেষ্ঠ সময়টুকুকে ঈশ্বর ভজন না করে সাংসারিক মোহে অতিবাহিত করেছেন। তাই এখন জীবনের শেষকালে মৃত্যুজনিত ভয় থেকে উদ্ধার পাওয়ার জন্য ঈশ্বরের কাছে কাতর প্রার্থনা করেছেন। এরপর দেখো অতএব তোহারি বিশ্বাসা, এটা নিহিতার্থ। তো আলোচ্য অংশে কবি বিদ্যাপতি জীবনের শেষকালে মৃত্যুজনিত ভয় থেকে ত্রাণ পাওয়ার জন্য ঈশ্বরের দ্বারস্থ হয়েছেন। তো কবি বিদ্যাপতি সংসারের মোহে মহাবিষ্ট হয়ে নিজের জীবনের শ্রেষ্ঠ সময়টুকুকে ব্যর্থ নষ্ট করেছেন। ঈশ্বর ভজন না করে তিনি কেবল সংসারের মোহে আচ্ছন্ন ছিলেন। এখন জীবনের শেষকালে অবশ্যম্ভাবী পরিণামের কথা ভেবে কবি হতাশ হয়ে পড়েছেন। তার ভরসা এখন ঈশ্বরের করুণা। যেহেতু ঈশ্বর জগত্ত্রাতা এবং দিনের প্রতি দয়াশীল, তাই কবি বিশ্বাস যে তার কৃপা ও করুণা থেকে তিনি বঞ্চিত হবেন না। এরপরে দেখো নিধুবনে রমণী রসরঙ্গে মাতলু, এটা কি? আলোচ্য বাক্যের মাধ্যমে কবি বিদ্যাপতির দ্বারা যৌবনের ভোগ বিলাসে অতিবাহিত দিনগুলো উল্লেখ করা হয়েছে। তো কবি বিদ্যাপতি সংসারের মোহে মহাবিষ্ট হয় জীবনের অর্ধেক সময় ভোগ বিলাসে কাটিয়েছেন। তিনি যৌবনের রসরঙ্গে মেতে তার শৈশব এবং বার্ধক্যের অনেক সময় অতিবাহিত করেছেন। কবি সংসারের মোহে এমনভাবে আচ্ছন্ন ছিলেন যে ঈশ্বরের ভজন করবার অবকাশ পাননি বা প্রয়োজনও বোধ করেননি। তাই এখন জীবনের অন্তিম সময় ঈশ্বর ভজনে নিজেকে লীন করেছেন। তো এটার সঙ্গে তোমাদের প্রশ্ন উত্তরটা শেষ হচ্ছে। আশা করি তোমরা প্রশ্ন উত্তরটা বুঝতে পেরেছো। Thank you for watching.